অধিকার করেছে রুবায়া গানে রুবায়া ইসলাম নেহা, রুবায়া ইসলাম নেহা।
কিসে? হাততালি।
এইদিকে একটা ছেলে মেয়ে এরকম টানতে পারে, ওই যে উই খুলে আসবে, উপরে যে রশি আছে ওই যে ফুলের মতো ই টানা আছে পর্দার মতো, ওইটা কিন্তু ছিঁড়ে আসবে। কেউ একটা মতো হাত দিবা না, কেউ হাত দিবা না। তৃতীয় গান প্রথম হয়েছে রুবাইয়া ইসলাম নেহা। আসো,
হাততালি দাও সবাই।
ছবি তোলে কে? এই পাশ থেকে ছবি তুলবে?
না বাবা, একদিন তা তুলেন যা।
আমার মোবাইল চার্জ বন্ধ হয়ে গেছে।
ওটা
দ্বিতীয় স্থান অধিকার করেছে হাসান সাকিব।
সাকিন কই?
তোয়াসিন হাসান সাকিব নাই?
আছে আছে, আসতেছে। আমার বন্ধু কালিয়া গাইছে।
আসো আসো, তোয়াসিন হাসান সাকিব। তানভীর।
আস।
তৃতীয় স্থান শিশির, তৃতীয় স্থান শিশির। পঞ্চম শ্রেণী গানের দ্বিতীয় স্থান অধিকার করেছে তাবাসসুম, তাবাসসুম। প্রথম স্থান অধিকার করেছে রুবাইয়া ইসলাম। দ্বিতীয় স্থান অধিকার করেছে আলমিনা আক্তার জিম, আলমিনা আক্তার জিম।
করেছে রাফিয়া সুলতানা।
রাফিয়া কই?
চতুর্থ শ্রেণী নিশাত। নিশাত। চতুর্থ শ্রেণী নাচে দ্বিতীয় হয়েছে তোহা। তোহা। চতুর্থ শ্রেণী নাচে তৃতীয় হয়েছে মিম। মিম। চতুর্থ শ্রেণী মিম। পঞ্চম শ্রেণী গজল। দ্বিতীয় স্থান অধিকার করেছে তাবাসসুম।
ওরাই সব।
তৃতীয় স্থান অধিকার করেছে আফরা। আফরা কই?
না রে,
হাতের লেখা প্রতিযোগিতায় তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণী।
দুইটা প্রথম। নেহা, নেহা।
হাতের লেখা প্রতিযোগিতা তৃতীয় শ্রেণীতে।
6 জন না 7 জন জানি।
তৃতীয় শ্রেণীতে হাতের লেখা প্রতিযোগিতায় প্রথম হয়েছে আরাফাত আকন্দ। আরাফাত আকন্দ।
আর লেখা সুন্দর আছে।
আরাফাত আকন্দ আছে?
আরাফাত আমার আগের স্কুলের স্টুডেন্ট।
এই আরাফাত আকন্দ নাই?
আসেন স্যার, বাহিরে দৌড়াদৌড়ি করতেছে।
তৃতীয় শ্রেণী প্রথম স্থান অধিকার করেছে হাতের লেখা প্রতিযোগিতা আরাফাত আকন্দ নাই?
আচ্ছা, পরবর্তীতে নিলে দ্বিতীয় স্থান অধিকার করেছে উমামা। দ্বিতীয় স্থান অধিকার করেছে উমামা। এখানে হাতের লেখা প্রতিযোগিতা অনেকে আছে, ভুল লেখা নাই, এই জন্য একটু লেখা ভালো হলেও বাদ পড়ে গেছে।
না, আমার তুমি ভুল লিখছিলে। আরাফাত থাকে।
তৃতীয় হয়েছে রাফিয়া সুলতানা। রাফিয়া সুলতানা, রাফিয়া সুলতানা কই? হ্যাঁ, রাফিয়া সুলতানা এখানে বসছিল।
ও না না,
তৃতীয় চতুর্থ শ্রেণী হাতের লেখা প্রতিযোগিতা নুহা। চতুর্থ শ্রেণী নুহা। দ্বিতীয় স্থান অধিকার করেছে মারিয়া নূর। মারিয়া।
আল্লাহ কসম। ওদিকে এমনই এখন
তৃতীয় স্থান অধিকার করেছে মিদি।
হাতের লেখা
তৃতীয় স্থান অধিকার করেছে মিদি।
হাতের লেখা ক্লাসে মেয়েদের খুশিতে।
সুন্দর হয়েছে মোটামুটি অনেকেরই, কিন্তু এরা তিনজন ফুল দেখছে আর বাকি কেউ ফুল দেখতে পারে নাই। পঞ্চম শ্রেণী।